আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। নোয়াখালীর খুবই হাইপ সৃষ্টি করা একটি restaurant Noakhali food forest. কিছুদিন আগে কিন্তু এটা খুবই জনপ্রিয়তা ছিল, বর্তমানে এটার অবস্থা কেমন আমরা আজকে এটার ভেতরে যাব এবং আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো মুখে হচ্ছে এটা টিকিট কাউন্টার, একশো টাকা করে টিকিট কেটে নিতে হবে। আমরা টিকিটটা কাটবো, দেন আমরা ভেতরের দিকে প্রবেশ করবো। চলেন।
যদিও টিকিট কাটতে হয়, কিন্তু আপনারা যদি ভেতরে একশো টাকার মধ্যে কিছু খান তাহলে আপনাদেরকে টিকিটটা দেখালেই হবে, মূল্য পরিশোধ করতে হবে না। আর একশো টাকার বেশি যদি হয় তাহলে টিকিটের মূল্যটা বাদ দিয়ে বাকি টাকাটা পরিশোধ করতে হবে।
কিছুদিন আগেও এখানে কিন্তু গাছ দিয়ে খুবই সুন্দর সাজানো গেট ছিল, বর্তমানে কিন্তু সেটি একেবারেই নেই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে দুই পাশে কিন্তু গাছ আছে, কিন্তু সেগুলো খুবই ছোট, তো যার কারণে কিন্তু কিছুটা হলো এই যে সৌন্দর্যটা কিছুটা হলো কিন্তু কমে গেছে।
ভেতরে খুব বড়সড় একটা পার্কিং স্পট আছে, মোটামুটি বাস কিংবা বড় কোনো গাড়ি বাদে অন্য সব গাড়ি এখানে পার্কিং করা যাবে একেবারে ফ্রিতে।
একটু ভেতরের দিকে প্রবেশ করতে আমরা এখানে একটি পুকুর দেখতে পাচ্ছি। পুকুর মধ্যে কিন্তু খুবই সুন্দর করে একটা ফটো সেশন জোন করা হয়েছে। এদিকটা আমরা দেখতে পাচ্ছি একটা বিল্ডিং, এটা হচ্ছে মূলত রেস্টুরেন্টের মূল যে ভবন সেটা, এবং পাশেই হচ্ছে কিড জোন। তো আমরা আগে বাইরের যে স্পেসগুলো আছে সেগুলো ঘুরে দেখবো, দেন হচ্ছে আমরা রেস্টুরেন্টের ভেতর দিকটা যাব। চলেন। ভেতরে আমরা দেখতে পাচ্ছি কিছু পশু পাখি আছে। এই যে এখানে কিছু খরগোশ দেখা যাচ্ছে, দুইটা খরগোশ, এবং তিতির পাখি দেখা যাচ্ছে কয়েকটা। এই যে এবং হচ্ছে আরো কিছু ছোট ছোট পাখি দেখা যাচ্ছে বিভিন্ন জাতের।
মূল ভবন থেকে একটু সামনে সবুজের মাঝে ইকো ফ্রেন্ডলি এই বসার স্পেসটি করা হয়েছে, যেখানে বসে খাওয়া দাওয়া করা যায়, পাশাপাশি জম্পেশ আড্ডাও দেওয়া যায়। ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে বিশাল একটি স্পেসের পাশাপাশি হর্স রাইড, দোলনা, স্লিপার সহ বেশ কিছু রাইডের ব্যবস্থা করা আছে।
একেবারে শেষের দিকে আরেকটি পুকুর আছে এবং সেখানে বেশ কয়েকটা বোট আছে, এবং যেগুলো কিন্তু কত পা দিয়ে চালাতে হয়, প্যাডেল চালিত বোট। এই যে তো দেখে মনে হচ্ছে অনেকদিন এগুলো কেউ চালায় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এদিকটা বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে এবং এ পাশটা আবার বড়দের জন্য কয়েকটা রাইড আছে, যেমন এই সুইং চেয়ারটি আছে এবং পাশে হচ্ছে আবার দোলনা আছে। তো আমরা এখন এই সুইং চেয়ারে বসে কিছুক্ষণ দোল খাচ্ছি। আমরা এখন রেস্টুরেন্টের ভেতরের দিকটা যাব। তো আগে উপরের দিকে যাব, দেন হচ্ছে আমরা পরে নিচের দিকে আসার চেষ্টা করব। আগে উপরের দিকটা আমরা ঘুরে দেখি রেস্টুরেন্টের।
রেস্টুরেন্টের চারপাশে মোটামুটি গাছপালা দিয়ে একেবারে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে চারপাশে কিন্তু গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এবং মানুষের বসার জন্য অনেক বেশি স্পেস করা হয়েছে। এই যে সামনে আছে একটা এলইডি টেলিভিশন। আমরা এখন এখানকার একজন কর্মরত ব্যক্তিকে পাইছি। আমরা প্রথমে ওনার থেকে জানতে চাইবো, ওনার নামটা একটু জানতে চাইবো। আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমি মোহাম্মদ সোহেল। আমার পজিশন এখানে সুপারভাইজার, সুপারভাইজার পজিশন আছি হাই ম্যানেজমেন্টে।
সুপারভাইজার হিসেবে আছেন। আচ্ছা, এই যে রেস্টুরেন্টটি এটা কখন থেকে চালু হয়?
আমাদের এটা আড়াই বছর প্লাস চালু হয়েছে।
আড়াই বছরের মতো হয়েছে।
জি।
এইখানে আমাদের জন্য বর্তমানে কি কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে আপনি যে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সে অনুষ্ঠানটা আমাদের পরিবেশের দিক থেকে যদি বলি তাহলে অনেক মনোরম পরিবেশে এটা করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা। আমরা যদি কোনো প্রোগ্রাম আয়োজন করি, কতজনের প্রোগ্রাম করা যাবে এখানে?
খুব সুন্দর একটা পরিবেশ আমাদের। এখানে চারশো প্লাস আয়োজন করতে পারবেন, চারশো প্লাস আয়োজন করতে পারবেন
চারশো প্লাস করা যাবে। আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে কি কি খাবার আমরা পাবো? খাবারের মধ্যে কি কি আছে?
আপনি। আমাদের তো অনেক মেনু, তার ভিতর বিখ্যাত দুটো মেনুর নাম বলি, যেমন অ্যারেবিয়ান ফুড আছে, অ্যারাবিয়ান ফিশ মান্দি, এটা অনেক প্রচলিত, এখানে বেশি চলে আমাদের।
জি জি, হ্যাঁ,
আর একটা বেশি পছন্দ করে, আর খাবারটা অনেক ভালো বলতে পারি।
মানুষ বেশি পছন্দ করে এটা।
আর একটা আছে কন্টিনেন্টাল ফুড, যেটা পেরি পেরি চিকেন, এটা অ্যাডাল্টদের জন্য স্পাইসি এবং অনেক সুস্বাদু খাবার।
আচ্ছা আচ্ছা। রাতের বেলা এইভাবে চারপাশে লাইটিং করে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। দেখেন চারপাশে যে লাইটিংগুলো করা হয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। পশু পাখির যে খাঁচাটা সেটাও মোটামুটি সুন্দর করে লাইটিং করা হয়েছে। পশু পাখিগুলো খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড। এটার মধ্যে ওনাদের যে আইটেমগুলো আছে সবগুলোর মোটামুটি প্রাইস লেখা আছে। এই যে আমরা ওদের মেনু বুকটা দেখলাম। এখান থেকে আমরা একটা চিজি ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছি, এটা হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা। অ্যান্ড হচ্ছে একটা পাস্তা অর্ডার করতেছি যেটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাশি টাকা। তো আমাদের খাবারটা কিছুক্ষণের মধ্যে আশা করি চলে আসবে, দেন আমরা সেটা সার্ভ করবো। ওনারা আমাদের জন্য একেবারে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই ও পাস্তা নিয়ে আসছে। এই যে পাস্তাটা দেখে মোটামুটি মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। আর এটা হচ্ছে সিজি ফ্রেঞ্চ ফ্রাই। আমি এখন এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করবো, চিজি ফ্রেঞ্চ ফ্রাই। এখানে হচ্ছে সস, হালকা সস দিয়ে আমি ট্রাই করতেছি এটা। হুম, কিছুটা মচমচে টসটসে। আমি পাস্তাটা একটু ট্রাই করব। এটা হচ্ছে পাস্তা।
গরম গরম গরম, একটু ঝাল কম হয়েছে মনে হয় যেন।
না, আমরা তো নন স্পাইসি দিয়েছি।
ও আচ্ছা, আমরা তো আসলে নন স্পাইসি অর্ডার করছি, এই কারণে ঝাল একটু কম, একটু মিষ্টি মিষ্টি মনে হচ্ছে আর কি। যারা স্পাইসিটা খাবেন ওইটা যদি অর্ডার করেন একটু স্পাইসি দিবে।
দাম অনুযায়ী খাবার পরিমাণ ঠিক থাকলেও স্বাদ আমার কাছে একেবারেই এভারেজ মনে হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে ওনারা আপনাদেরকে এমনভাবে প্রলুব্ধ করবে যেন আপনারা অনেকগুলো অর্ডার করেন, সে কাজ ভুলেও করবেন না, একটা কিংবা দুইটা অর্ডার করবেন, সেগুলোই খেয়ে শেষ করতে পারবেন না। রেস্টুরেন্টের ডিজাইন অ্যান্ড ডেকোরেশন ঠিক থাকলেও রেস্টুরেন্টের চারপাশে কেমন যেন অপরিষ্কার মনে হয়েছে, যার কারণে ভেতর বাহির সব জায়গায় অনেকগুলো মশার কামড় খেতে হয়েছে আমাদের। পরিশেষে যারা এখন যাবেন ভাবছেন তারা আরও কিছুদিন পরে যান, পরিবেশটা আর একটু গোছালো ও সুন্দর হোক, খোঁজখবর নিয়ে তারপর যাইয়েন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করে পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।